ফোন। আমার হাতে যে ফোনটা দেখতেছেন, তার ফোনটা হচ্ছে iPhone 13। তো এই ভাইয়া আসছে এই ইউজ ফোন নেওয়ার জন্য মার্কেটে। তাকে ভাইয়ের কাছ থেকে জানতে চাচ্ছি, ভাইয়া ইউজ ফোন যে আমাদের কাছ থেকে নিচ্ছে, মানে মার্কেটে আরো জাস্টিফাই করছে, তো আমাদের সাথে ভাইয়ার যে এই যে ফোনটা নিচ্ছে এটার কন্ডিশন সম্পর্কে ভাইয়াকে জিজ্ঞাসা করবো যে ভাইয়া এটার কন্ডিশন কিরকম। ভাই বলেন, আপনি বলেন।
ভাই আলহামদুলিল্লাহ, এটা হলো ফোনের কন্ডিশনটা ভালো। আমি সব দোকান ঘুরে দেখছি, মানে অথেন্টিক ফোন কোনো জায়গায় পাওয়া যায় না, কিন্তু এটা অথেন্টিক আছে। সে লিগে আমার পছন্দ হলো, সে লিগে আমি নিলাম ফোনটা। খুব ভালো হয়েছে ফোনটা।
মার্কেট তো জাস্টিফাই করলেন।
হ্যাঁ, মার্কেট যাচাই করা হয়েছে।
আচ্ছা, তা প্রাইসটা কিরকম পেয়েছেন আমাদের কাছ থেকে?
প্রাইসটা রিজনেবলের ভিতরে।
এটা কন্ডিশন সম্পর্কে একটু বলেন কাজল ভাই, কি কি।
প্রাইসও রিজনেবল ভিতরে। তো এটার কন্ডিশন হচ্ছে, এটা হচ্ছে iPhone 13 128 GB, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ফোন। এটা এখনো ওয়ারেন্টি ফোন আছে। আমাদের কাছে আরো অনেকগুলো সেকেন্ড হ্যান্ড ফোন আছে, আমি একটু দেখাই। অনেক সেকেন্ড হ্যান্ড ফোন রয়েছে এখান থেকে। হ্যাঁ, তো অনেকে কোশ্চেন করে ভাই সেকেন্ড হ্যান্ড ফোন নাই আপনাদের কাছে, তো আমরা সরাসরি আসতে বলি, কারণ একটা জিনিস হচ্ছে কি, সেকেন্ড হ্যান্ড ডিভাইসগুলো হচ্ছে সরাসরি যদি আপনি আসেন তাহলে দেখা গেছে দেখে শুনে মার্কেট জাস্টিফাই করে আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এটা হচ্ছে pink colour 128 জিবি, ভাইয়া নিচ্ছে, এটা এখনো ওয়ারেন্টি আছে 10 মাসের মতো। তো এখন এটা আমরা ভাইয়ের কাছে এটা সেল করতেছি মার্কেট থেকে।
এটা চার্জ টাইম কত?
চার্জ টাইম কত তুমি বলতে পারবা, কারণ তুমি দেখছো আমি দেখিনি এটা চার্জ টাইম কত।
34। চার্জ টাইম হচ্ছে গিয়ে 34।
এটা চার্জ টাইম হচ্ছে 34।
আর 2 মাসের মতো ইউজ হয়েছে, আর 10 মাসের Apple ওয়ারেন্টি আছে।
তো এটা এক্সচেঞ্জ করছে যিনি, উনি আমাদের কাছ থেকে পিক্সেল 9 নিয়েছে, ওটার সাথে এটা এক্সচেঞ্জ করে এই ফোনটা দিয়ে গেছে। এটা একদম মানে একদম রিজনেবল প্রাইসে ভাইয়াকে আমরা দিয়ে দিচ্ছি।
Look like brand new condition. হ্যাঁ,
ভাইয়া অনেক কষ্ট করছে, ভাইয়া আরেকটা শপে গিয়েছিল, ঠিক আছে।
এটার সাথে বক্স আছে প্লাস কেবল আছে।
তো এটার সাথে কি কি আছে, মানে মার্কেটে কিন্তু অনেক ফোনের সাথে সেকেন্ড হ্যান্ড ফোনের সাথে কিন্তু বক্স পাওয়া যায় না। ভাই যে ফোনটা আগে পারচেজ করছে এটার সাথে বক্স পেয়েছিলেন? ওটার সাথে বক্স পায় নাই এবং ফোনের প্রবলেম ছিল। আর এটার সাথে কি কি আছে দেখেন, একটা জেনুইন বক্স আছে। তারপরে এই যে দেখেন কেবলটা এখনো ফ্রেশ, কেবলটা একটা অরিজিনাল কেবল কিন্তু মার্কেটে যদি আপনি পারচেজ করতে যান 2 থেকে 2,500 টাকা বা সর্বনিম্ন নিতে গেলেও 2,500 টাকা পড়বে একদম অরিজিনাল কেবল। তাই আমরা কিন্তু কেবলগুলো রেখে দিই না, কাস্টমার আমাদেরকে যেভাবে দিয়ে যায় আমরা আমাদের যে কাস্টমার পারচেজ করে তাদেরকেও আমরা ঠিক সেভাবে এটা বুঝিয়ে দিই, কারণ এগুলো আমরা রেখে দিই না। আর হচ্ছে এই যে ফোনের সবকিছু আছে, যে দেখেন পিন ইজেক্টরটা পর্যন্ত এখন খোলা হয়নি। হ্যাঁ, সবকিছুই যেভাবে দিয়ে গেছে কাস্টমার ওইভাবেই আছে। এখন এই ভাইয়াকে ফোনটা আমরা দিয়ে দিচ্ছি বেস্ট প্রাইজে। এখন ভাইয়ের সিম দিয়ে অ্যাক্টিভ করে, বাইরে Apple আইডিও আছে, বাইরে Apple আইডি দিয়ে সুন্দর করে সিম ফোনটা দিয়ে দিচ্ছি।
আমাদের কাছে এই যে পুরাতন ফোনগুলো,
তো যারা যারা এই যে এই সেকেন্ড হ্যান্ড ফোনগুলো পারচেস করতে চান, দেখেন বিভিন্ন ধরনের সেকেন্ড হ্যান্ড ফোন আছে, নিউ ফোন আছে। আপনি যদি আপনার ফোনটা এক্সচেঞ্জ করতে চান, সেক্ষেত্রে আপনি কিন্তু পুরাতন ফোনটা দিয়েও একটা নতুন ফোন পারচেস করতে পারেন। যে কোনো ফোন, অফিসিয়াল হোক, নন অফিসিয়াল ফোন হোক, যে কোনো ফোন, তবে কন্ডিশন অবশ্যই থাকবে। আপনার কন্ডিশনগুলো আমরা পরবর্তীতে যখন আপনি সরাসরি আসবেন, তারপর আমি কিছু মানে লিঙ্ক দিয়ে দিই যে কী কী লাগবে। বক্স লাগবে, মেমো লাগবে, ভোটার আইডি কার্ড লাগবে, মাস্ট বি এগুলো লাগবে আপনার এই ফোনগুলো এক্সচেঞ্জ করার ক্ষেত্রে। তো যারা এই ফোনগুলো আপনারা এক্সচেঞ্জ করতে ইচ্ছুক বা ডিরেক্ট সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে ইচ্ছুক, তারা সরাসরি চলে আসতে পারেন ফোন ইস্যুতে, বসুন্ধরায় পান্থপথ শপিং মলের বেসমেন্টের 62 নাম্বার শপে। ইনশাল্লাহ মার্কেট থেকে বেস্ট প্রাইসে দিব আমরা।